দর্শক সবাই কেমন আছো? অনেকদিন আপনাদের সঙ্গে দেখা হয়নি, তো সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আর শর্টস ভিডিওগুলো আপনারা কেন দেখছেন না? শর্টস ভিডিওগুলো দেখবেন অবশ্যই। আর আপনাদের উদ্দেশ্যে বলি, আগামী বারোই ফেব্রুয়ারি পাথরপ্রতিমা থানার অন্তর্গত জি প্লট সত্যদাসপুর গান্ধীপল্লীর ময়দান থেকে এক বড় মাপের হাডুডু টুর্নামেন্ট লাইভ দেখতে পাবেন সরাসরি ইউটিউব চ্যানেলে, এবং যার প্রথম প্রাইজ কুড়ি হাজার টাকা এবং দ্বিতীয় প্রাইজ পনেরো হাজার টাকা। তো এই প্রথম এত ভালো খেলা হতে চলেছে, কারণ এখানে সমস্ত টিম এন্ট্রি হয়ে গেছে। পাথরপ্রতিমা জি প্লট গোবর্ধনপুর যে আমরা যাই, অত দূর যেতে হয় না, ওর একটু আগে সত্যদাসপুর গান্ধীপল্লীর ময়দানে অনেক বড় মাপের টুর্নামেন্ট হতে চলেছে। আপনারা সরাসরি যদি যেতে না পারেন, এই চ্যানেল থেকে লাইভ দেখতে পাবেন। Sundarban tiger power YouTube channel আপনাদের প্রতিনিয়ত খেলাগুলো লাইভ দেখতে সাহায্য করে। আর আপনারা শর্ট ভিডিওগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি দেখছি আপনাদের শর্ট ভিডিওগুলো আপনারা দেখছেন না, কারণ শর্ট ভিডিও যদি না কমেন্ট করেন পরবর্তী ভিডিওতে আমি কি করে বুঝবো যে কে ভিডিও দেখছে না দেখছে, বা আপনাদের নামটা আমি বুঝতে পারি না। তো সবাইকে অনুরোধ করব, বিশেষ করে আমার যারা ভিডিওগুলো দেখেন প্রত্যেককে একটা করে শর্টসে কমেন্ট করবে, নিজের পরিচয় দেবে, তবে আমি লাইভে গেলে পরিষ্কার বুঝতে পারবো যে কে ভিডিওগুলো দেখছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই Sundarban tiger power YouTube channel থেকে, কারণ আপনারা আমাকে এত বড় একটা প্ল্যাটফর্ম উপহার দিয়েছেন। আপনারা যদি না আমাকে সাপোর্ট করতেন, আমি কখনও এত বড় চ্যানেল তৈরি করতে পারতাম না। আমি একদম জিরো থেকে হিরো হওয়ার গল্প তো আপনাদের জন্যই হয়েছি, আপনাদের জন্যই সব কিছু। আপনারা এভাবেই পাশে থাকুন। আরও নতুন যারা এসছে সবাইকে বলবো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করুন। Sundarban tiger power YouTube channel প্রতিনিয়ত আপনাদের খেলাগুলো উপভোগ করায় এবং লাইভ দেখতে সাহায্য করে। আর আপনাদের এলাকায় খেলা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, বা আমার নাম্বার আছে, ইউটিউবে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন। এবং আরেকটা বিশেষ বার্তা জানাই, আপনারা যদি এআই ভিডিও করতে চান, এআই ভিডিও যে আপনাদের এলাকার খেলার প্রচার বা আপনাদের কোনো দোকানের প্রচার বা আর কিছু এআই ভিডিওগুলো যদি করতে চান, অবশ্যই অবশ্যই আমাকে ফোন করে জানাবেন। আপনাদের এলাকার খেলার প্রচার এআই দিয়ে সম্পূর্ণ এআই রূপে ভিডিওগুলো হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।